জাগো মুসলমান সকলে, জাগো মুসলমান, জাগো মুসলমান সকলে, জাগো মুসলমান। মসজিদে আকসায় করেছে হামলা,
গোটা ছ সাত পুলিশ আমাদের জিজ্ঞাসা করে হঠাৎ রাস্তায় যে কোথায় গিয়েছিলিস? আমরা বললাম যে জলসায় গিয়েছিলাম, বাড়ি থেকে এসে ভিডিও করেছি।
মসজিদে আকসায় করেছে হামলা, মসজিদে আকসায়
ভিডিও করার পর কথা শুনে, জলসার কথা শুনে আমাদের এইভাবে
করেছে হামলা, মসজিদে আকসায় করেছে হামলা, দুশমন ওই শয়তান।
এমনকি বুকে লাথি, ঘুষি, পিটা, ভিডিও
জাগো মুসলমান সকলে, জাগো মুসলমান,
ঘুষি ঘুষি মেরেছে। আমাদের আমাদের রক্ত মধ্যে অনেক কিছু হয়েছে।
জাগো মুসলমান সকলে, জাগো মুসলমান।
অথচ অন্য অন্য মানুষের মানুষরা যাচ্ছে রাস্তায়, ওদের কিছু বলে না। আমার যে পাঞ্জাবি টুপি পরে আছি, আমার যে জলসা গেছিলাম, ঠিক আছে, ওই জলসার কথা শুনে আমাদের মুসলিম হিসাবে অনেক মারধর করেছে যে আমরা যে ভাবতে পারি না।
নারায় তাকবীর, আল্লাহু আকবার। সকল।
আমাদের এমন অবস্থা যে আমাদের হাসপাতালে যে ব্যথা হলে কি হবে, এত যন্ত্রণা হচ্ছে ধারণার বাইরে।
আমরা যা
আর আমরা পাঁচলা থানা বাসিন্দা, আর ওটা পাঁচলা থানা ছিল।
ওটা পাঁচলা থানা, ওটা পাঁচলা থানা, ওটা পাঁচলা থানা পুলিশ ছিল।
ওরা পাঁচটার সময় পুলিশ ছিল,
আমরা সাঁকরাইলের বাসিন্দা, এ পাঁচলা থানারই বাসিন্দা, ওটা আমাদের সাঁকরাইলের ঘর।
আমরা জলসা শোনার অপরাধ, মানে ওটাই অপরাধ ওদের কাছে।
আমরা জলসা শুনতে গেছি। ওটা আমাদের প্রথম জিজ্ঞেস করলো কোথায় আসতেছো, বলি এরা কোথায় আসতেছিস কোথায়, আমরা বলি আমি জয়নগর দিয়ে।
সবাই হাতে লাঠি ছিল।
কোথায়?
জলসাতে
জলসা থেকে। তা বলতে বলে কোথায় যাবি, বলি আমি নলপুর যাবো।
বাড়ি যাব
হ্যাঁ, বলে জল শুনতে যাবি বলতেই
বলে জলসা শুনতে গেছিলিস বলে, মানে একজন মার বন্ধ করছে আরেকজন।
বলতেই এইগুলো মার মারছে, আগে শুরু করছে।
আমি গাড়ি, এবার গাড়ি পড়ে গেছে, এই গাড়িটা তোলার পরে তোলার পরে বুকে এরকম এসে এক লাথি, তিনবার লাথি মেরেছে বুকে, আর ঘুষি এম করে করে ঘুষি মারছে,
আর লাঠি যে আছে, লাঠি এমন মারতেছে কি বলবো, সে মার উল্টো এত লাঠি পড়েছে, লাঠি পড়তে পুরো ছিলে এরকম এক একা
মানে টয়লেট করে ফেলে ফেলেছি একদম, এমন মার মেরেছে।
অন্য অন্য মানুষরা যাচ্ছে অতটা কিছু বলে না, সবাইকে ছেড়ে দিচ্ছে। আমরা যেই বলছি জলসা যাচ্ছি, মিলাদে যাচ্ছি, বড় একটা হুজুর এসেছিল, যাচ্ছি কালে মুল্লা হুজুর, যেই শুনি যে জলসা যাচ্ছে শুনেছে, তা আমাদের উদ্যম মেরেছে, এত মেরেছে যে তোমাদের বলা বলা মুশকিল।
ব্যাস
আমার যে লাইফ, আমার পুরুষ দেখাবো যে কোথায় গেছি, যে আমরা বলছি যে জলসা শুনতে গেছিলাম, জলসা ভিডিও তোমার পুরুষ দেখাচ্ছি, ও বলে পুরুষ ফুরুষ কিছু লাগবে না,
মার, শুধু খালি
মার
মার শুধু মার মারছে আমাদের ঘরে।
মার।
বলছে এটা ক্রাইম হচ্ছে, তোরা জানি না এটা ক্রাইম হচ্ছে, আমরা কি ক্রাইম করেছি, আমরা বলুক কি ক্রাইম হচ্ছে, আমরা তো প্রুফ দেখাচ্ছি, বলে ক্রাইম হচ্ছে, তোরা এই কেন মার খাবি, কোনো কথাই শুনছে না।
আমরা তো দেখাচ্ছি পুরো, আর কোনো কথাই শুনছে না, মারের উপরে মার।
আমরা শ্রদ্ধাতে কথা বলছি, স্যার কি দোষ আমাদের, স্যার ক্ষমা করে দিন স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার, এতটাও বলেছি কোনো হেতে নেই। একজন ছাড়তে যায় একজন মারছে, একজন কলার ধরে, একজন গর্দান ধরে, একজন ফেলে দিচ্ছে, সে কি মার।